মিথুন রাশির সম্পূর্ণ জীবনচক্র, জন্ম থেকে মৃত্যু, কবে আসবে আপনার রাজযোগ? নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে। আজ আমি কথা বলবো রাশিচক্রের সেই রাশিকে নিয়ে যাদের বোঝা স্বয়ং বিধাতার পক্ষেও কঠিন, যাদের এক অঙ্গে দুই রূপ, যাদের বুদ্ধির ধার তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ, আর যাদের কথার জাদুতে পাথরও গলে জল হয়ে যায়। হ্যাঁ, আজ আমি কথা বলবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি যেমনাই নিয়ে। আপনারা কি জানেন কেন মিথুন রাশির মানুষরা একই সাথে অত্যন্ত হাসিখুশি আবার পরক্ষণেই চরম বিষণ্ণতায় ডুবে যান? কেন আপনাদের জীবনে প্রেম বারবার এসেও মাঝপথে হারিয়ে যায়? আর কেনই বা আপনাদের এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও সঠিক সময়ে সঠিক সুযোগটা হাতছাড়া হয়ে যায়? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ সাপ্তাহিক বা মাসিক রাশিফল নয়। আজ আমি মিথুন রাশির জন্ম থেকে শেষ দিন পর্যন্ত তাদের প্রেম, তাদের গোপন চারিত্রিক দোষ, তাদের রাজকীয় ভুল সিদ্ধান্ত এবং জীবনের কোন কোন বয়সে স্বয়ং কুবের দেব আপনার ওপর সহায় হবেন তার পূর্ণাঙ্গ ময়নাতদন্ত করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য মাঝপথে থাকবে একটি বিশেষ গোপন প্রতিকার, যা পাল্টে দেবে আপনার আগামী ৫ বছরের ভাগ্য। তাই মিথুন রাশির জাতক হন বা না হন, জীবনের আসল বুদ্ধির খেলা বুঝতে ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আর এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সাথে যুক্ত হতে এখনই মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মিথুন রাশির অন্দরে প্রবেশ করি। মিথুন রাশির চারিত্রিক ময়নাতদন্ত, দ্বৈত সত্তার রহস্য। এখানে আপনি মিথুন রাশির চরিত্রের গভীরে ঢুকবেন। মিথুন হল বায়ুতত্ত্বের রাশি, যার অধিপতি গ্রহ স্বয়ং গ্রহরাজ বুধ। বুধ মানেই হল বুদ্ধি, বাকপটুতা আর ব্যবসায়িক জ্ঞান। কিন্তু মিথুন রাশির সবথেকে বড় রহস্য হল তাদের যুগল বা টুইন প্রতীক। দ্বৈত ব্যক্তিত্ব, আপনাদের ভেতরে দুজন মানুষ বাস করে। এক মুহূর্ত আপনি খুব সামাজিক, পরমুহূর্তে আপনি একা থাকতে চান। এই কারণেই মানুষ আপনাদের দ্বিমুখী বলে ভুল বোঝে, কিন্তু আসলে আপনি কেবল আপনার মুড আর পরিস্থিতির সাথে তাল মেলাচ্ছেন। কথার জাদুকর, আপনারা তর্কে অপরাজেয়। আপনাদের সাথে কথা বলে কেউ জিততে পারে না, কিন্তু আপনাদের এই ধারালো কথাই মাঝে মাঝে কাছের মানুষকে ক্ষতবিক্ষত করে দেয়। রাজকীয় ভুল, আপনাদের সবথেকে বড় ভুল হল একসাথে অনেকগুলো নৌকায় পা দেওয়া। আপনারা মাল্টি ট্যালেন্টেড, কিন্তু একই সাথে 10টা কাজ করতে গিয়ে কোনোটাতেই মন দিতে পারেন না। এটাই আপনাদের সাফল্যের পথে বড় বাধা।
৩. জীবনচক্রের ৫টি ধাপ, শৈশব থেকে বার্ধক্য। ধাপ ১, শৈশব ও চঞ্চল কৈশোর, ০-১৮ বছর। মিথুন রাশির বাচ্চারা জন্ম থেকেই খুব জিজ্ঞাসু হয়। এরা পড়াশোনায় ভালো হলেও মন এক জায়গায় বসে থাকে না। ১৮ বছর বয়স পর্যন্ত এদের শরীরে ও মনে এক অস্থিরতা থাকে। এদের বন্ধু সংখ্যা প্রচুর হয়, কিন্তু এদের আসল মনের কথা কেউ জানে না। ধাপ ২, যৌবনের দহন ও ক্যারিয়ারের স্ট্রাগল, ১৯-৩২ বছর। এই সময়টা আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট। ক্যারিয়ার সাধারণত ২২ থেকে ২৭ বছর বয়সের মধ্যে মিথুন রাশির জাতকরা প্রথম বড় কোনো সুযোগ পান। মিডিয়া, মার্কেটিং, লেখালেখি বা ব্যবসার কাজে আপনারা দ্রুত সফল হন। প্রেমের গোলকধাঁধা, এই বয়সেই আপনাদের জীবনে প্রথম গভীর প্রেম আসে। কিন্তু মিথুন রাশির জাতকরা বুদ্ধিকে বেশি প্রাধান্য দিতে গিয়ে মনের মানুষের সাথে দূরত্ব তৈরি করে ফেলেন। আপনাদের জীবনে প্রেমের বিচ্ছেদ এই ধাপেই সবথেকে বেশি হয়। ধাপ ৩, প্রতিষ্ঠা ও রাজযোগের কাল, ৩৩-৪৮ বছর। মজার বিষয় হল, মিথুন রাশির আসল ভাগ্যোদয় হয় ৩৩ বছর বয়সের পর। অর্থলাভ ৩৬, ৪২ এবং ৪৫ বছর বয়স, এই তিনটি বছর আপনাদের জীবনে কুবের যোগ তৈরি করে। এই সময় আপনাদের সঞ্চয় বাড়ে এবং সমাজ আপনাকে নেতা হিসেবে মেনে নেয়। সাফল্যের চাবিকাঠি, এই সময়ই আপনারা বুঝতে পারেন যে জীবনের কোন পথে হাঁটলে সবথেকে বেশি উন্নতি হবে। আপনার বুদ্ধির ধার এই সময়ই সবথেকে বেশি ধারালো হয়। ধাপ ৪, মধ্যবয়স ও স্থায়িত্ব, ৪৯-৬০ বছর। এই সময়ে মিথুন রাশির জাতকরা পরিবার এবং সমাজের জন্য কাজ করতে ভালোবাসেন। তবে এই সময় স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া জরুরি, বিশেষ করে স্নায়ুর সমস্যা বা শ্বাসকষ্টের বিষয়। ধাপ ৫, আধ্যাত্মিকতা ও বার্ধক্য, ৬০+ বছর। শেষ জীবনে মিথুন রাশির জাতকরা অত্যন্ত জ্ঞানী হয়ে ওঠেন। আপনারা পরবর্তী প্রজন্মকে পথ দেখাতে ভালোবাসেন। আধ্যাত্মিকতায় আপনাদের মন ঝুঁকে পড়ে এবং আপনি আপনার জীবনের সব অভিজ্ঞতা দিয়ে অন্যদের অনুপ্রাণিত করেন। ৪. প্রেম, ভালোবাসা ও সম্পর্কের রসায়ন। মিথুন রাশির প্রেম মানেই হল অ্যাডভেঞ্চার। আপনারা শারীরিক সৌন্দর্যের চেয়ে মানসিক বুদ্ধিমত্তার ইন্টেলেকচুয়াল কানেকশন প্রেমে বেশি পড়েন। কিন্তু আপনাদের সবথেকে বড় ভুল হল পার্টনারকে খুব বেশি বিচার করা।
বিবাহের সঠিক সময় মিথুন রাশির জন্য ২৬ থেকে ২৯ বছর বয়স বিবাহের জন্য শ্রেষ্ঠ। কার সাথে মিলবে? তুলা, কুম্ভ এবং ধনু রাশির সাথে আপনাদের রসায়ন সবথেকে ভালো জমে। ৫. প্রতিকার ও বিশেষ পরামর্শ। মিথুন রাশির ভাগ্যকে সর্বদা তুঙ্গে রাখতে হলে ১. প্রতিদিন সবুজ রঙের কিছু সাথে রাখুন। ২. মা সরস্বতীর আরাধনা করুন। প্রতি বুধবার ছোট বাচ্চাদের সবুজ কোনো ফল বা মিষ্টি খাওয়ান। ৪. গোপন প্রতিকার। নিজের ঘরের উত্তর দিকে একটি ছোট মাটির পাত্রে জল ভরে রাখুন। এটি আপনার বাড়িতে অর্থের আগমন বৃদ্ধি করবে। ৬. ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার ও যোগাযোগের আবেদন। দর্শক বন্ধুরা, এত গেল মিথুন রাশির একটি সাধারণ জীবনচিত্র। কিন্তু মনে রাখবেন, আপনার ভাগ্য কেবল আপনার রাশির ওপর নয়, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থানের ওপর নির্ভর করে। কেন আপনার অনেক বুদ্ধি থাকা সত্ত্বেও আপনি আজও বেকার? কেন আপনার বিয়ে বারবার ভেঙে যাচ্ছে? কেন আপনার আপনজনই আপনার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে? এই উত্তরগুলো কোনো সাধারণ ভিডিওতে পাওয়া সম্ভব নয়। এর জন্য প্রয়োজন আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান দিয়ে তৈরি একটি নিখুঁত ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ। আপনারা কেন আমাদের ওপর এত বিশ্বাস রাখেন? কারণ মিথুন অ্যাস্ট্রোলজি পরিবারে আমরা শুধু প্রতিকার দিই না, আমরা আপনার সমস্যার মূলে গিয়ে তার কারণ খুঁজে বের করি। আমাদের শত শত ক্লায়েন্ট আজ তাদের জীবনের অন্ধকার কাটিয়ে আলোর পথে ফিরে এসেছেন। আপনিও যদি আপনার জীবনের সঠিক রোডম্যাপ জানতে চান, তবে দেরি করবেন না। স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই মেসেজ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস, কারণ আপনার কুষ্ঠি বিচারের জন্য আমাদের দীর্ঘ সময় ও গভীর গবেষণার প্রয়োজন হয়। আপনার একটি সঠিক সিদ্ধান্ত এবং আমাদের একটু গাইডলাইন আপনার আগামী ২০ বছরের ভাগ্য বদলে দিতে পারে। ৭। উপসংহার। মিথুন রাশি, আপনি জন্ম নিয়েছেন বিশ্বকে জয় করার জন্য। কেবল নিজের ওপর বিশ্বাস রাখুন আর সঠিক সময় সঠিক পদক্ষেপ নিন। ভিডিওটি যদি আপনার মনের কোনো কোণে দোলা দিয়ে থাকে, তবে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। কমেন্টে জানান আপনি মিথুন রাশির কোন গুণের সাথে মিল খুঁজে পেলেন। আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি পরবর্তী রাশির রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় মিথুন অ্যাস্ট্রোলজি। নমস্কার।